কি করবো বান্ধবী?
বিয়ে করবো।
বিয়ে করবো। বাহ, আমার বান্ধবী ডিসিশন ফাইনাল। পেয়ারা গন্ধ পেয়েই চলে আইছে। এসে দিস না, ওই দেখ কত বড় করে হা করছে, দেখ একটু। করেছে ধূপ।
এবার আনবো কিভাবে?
আনতে হবে না, থাক।
থামো।
গাছ চলে আসলাম আমরা পেয়ারা পাড়তে। আর এটা হচ্ছে আমাদের ঘরের পিছনে আমাদেরই গাছ। এই যে দেখুন, পেকেছে, পাকেনি, পুরো ডাসা পেয়ারা। আর এখানে আছে এলবি টুকি।
টুকি। টুকি। পেয়ারা, পেয়ারা, পেয়ারা।
আমি তারে বাসি ভালো, কাজলের চেয়েও কালো। আমার নাকটাই যাইতো রে। হয় না যে তার তুলনা, সত্যি তুলনা হয় না, কিন্তু কাদা মেখে গেছে, ধুলে একদম পুরো চকচকা, কয়লার মতো চকচকা হয়ে যাবে। আস্তে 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 ফেলাবে, তাহলে পারবো না। নাকটার উপর অসুবিধা আছে, নাকটার উপর। এই ছোটটা পার। ওইদিকে, ওইদিকে। আরে ওই যেটা ধরেছিলি প্রথমে, ওইদিকে।
আসো, আসো, ঠো, ঠো।
ওইদিকে দেখ, ওইদিকে। মাংকি, মাংকি জি, মাংকি জি, টুকি। মাংকি জি, তাকা এদিকে। এইদিকে। ওই পশ্চিম দিকে। টিনার মতো শিখলাম। হ্যাঁ, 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 ওই জায়গা দুটো, ওইটাও আছে আর ওটার সামনেরটাও। পেয়ারা কোথায় পড়ে গেছে? লগা ফুলে পড়ে গেছে। কত বড় একটা পেয়ারা।
এত ছোট। হ্যালো। কই গেলে?
হ্যালো এলবি।
ওই যে গাছের ভিতরে বানর বসে রয়েছে।
মাংকি, মাংকি জি।
পেয়েছে। হ্যাঁ, মাংকি। কানের দুল।
লাল চুল, কানে দুল।
ওই যে আলো পাচ্ছে বান্দর। এ বান্দর আলো পায়।
কি করে ক্যাচ ধরি? চলে গেছে নিচে।
এগিয়ে দাও।
আর নাই।
পাখিতে খাইয়ে গিয়েছে, পাখিতে।
আর থাকবে?
ভালো থাকুন, পারার মতো হলে পেরে নিয়ে, তাই তো? না, তা পাখি খাইয়ে যাবে। কাদার মধ্যে থেকে তুলে নিয়ে আসি। পুরো দেখছো আমার হাত কতটা সই।
এই যে আমাদের পেয়ারা কেটিং কটিং করে মাখানো হবে।
গাইস, চলে আসলাম আমরা সবাই মিলে পেয়ারা মাখা করতে। আর এই দেখুন পেয়ারা গাছ কত সুন্দর। এই দেখুন একটা পেয়ারা।
কোথায়?
পাকিনি, এটা কাঁচা। এইটা পাকা।
কোথায়? ও ফোন ফোন করে আমার মা কোথায় কোথায় বল না কোথায়?
এই এই মাথার উপর পড়বে, এই আমার মাথা ফেটে যাবে। কি অবস্থা!
ভালো করে ঝাড়াতে পারি না, দাঁড়া ফোন ফোন করে এ বিষয়ে পেয়ারা পাটতো দে তো।
উঁচু করে দেবো তোকে? উঁচু করে দেবো?
দেখুন, আমি ঢুকছি।
এই দেখ,
পেয়ারা একটা পাকা
তুই মানুষ না সত্যি, কি বলবো,
আমাকে উঁচু করে দাও, আমি
পোকা হয়ে গেছে এর মধ্যে।
দেখ পেয়ারা পেরে পড়ে
তোর মতো অবস্থা বল, তাড়াতাড়ি বড় হয়ে গেছে। গাছ থেকে পেয়ারা পেরে মাখাতে নিয়ে আসলাম। তাই তো? এই হচ্ছে বান্ধবী।
পেয়ারা
এই বেশি দিস না, বেশি দিস না, বেশি দিস না। ওই দেখ কত বড় করে হাত করছে, দেখ একটু, কত বড় করে হাত করছে, দেখ একটু, দেখ দেখ দেখ। নিজে তো খাবে, কোলেও নিয়ে যাচ্ছে। দেখ ছেলেটার জন্য নিয়ে যাচ্ছে, কত মায়া। এক্ষুনি কলো বলে আমার জন্য একটু ধুয়ে যা, এক্ষুনি কলো একদম সব। আর দিস না।
ভালোই সাদা অত না গা ঘুরে যাচ্ছে।
ওই দেখ কইলাম না, অল্প দে, অল্প দে, অল্প অল্প করে দে।
না।
আমি কি সারাক্ষণ বসে খাবো তোমারে?
আহা কি শান্তি, আহা কি শান্তি।
শান্তি। আহ
এরে কি বলে কাকি? ননদিনী, তাই তো?
তুমি তুমি খাই আমার ননদ।
এ আপনার কি হয়? ননদিনী, ননদিনী
ননদের।
এই খাই খায়।
রাধিকা। পাতা নে বস রাস্তা। এই যে হচ্ছে পেয়ারা মাখা। এর নাই আমাদের দ্বারা তো কিছু হবে না কাজ, তাই না? আমরা পেয়ারা মাখা, কদবেল মাখা, কুল মাখা এসব ভাবি যাবি মাখা করে বিক্রি করবো আর খাবো, তাই তো? কিছু তো একটা করতে হবে, তাই তো? বস বস, চুপচাপ বস।
কে মেখেছে এটা? পেয়ারা মাখা।
কে মেখেছে?
পেয়ারা মাখা আমি মেখেছি, আমি দেখতে পাচ্ছেন আমার হাতে দেখেছো এখনো লেগে রয়েছে।
আমি মাখিছি, আমি মেখেছি, আমি। এটা তোর বা হাত।
এটা আমার বাঁ হাত না, এটা আমার ডান হাত। এই যে আমার বাঁ হাত, বাঁ হাতে নেল পালিশ। দাঁড়া ভালো করে করতি।
ভাব দেখলে আর বাঁচি না। কত স্টাইল আমাদের বান্ধবী।
ভিডিও করিস তোরা
আমাদের দিল না, আমাদের দিল না। হ্যাঁ আমরা রাস্তা ভাষায়
হবরি মাহা ভিডিও করিস।
আর কি করব।
এ প্রদীপ, এ বিট্টু শোন,
পেয়ারা মাখা চলে এসছে আরো দুজন। ও এরা পেয়ারা গন্ধ পেয়েই চলে আইছে, তাই বলে দেবো না নি।
এনে এবার।
তুমি যা।
আরে ওই তেলা কচু পাতা নিয়ে আয়।
শেষ।
গাইস, পুরো পুরো খতম। এক বাটি পেয়ারা, পুরো এক বাটি পেয়ারা। কে খেয়েছে? এই যে এ খেয়েছে, ওই যে চেটেই যাচ্ছে হাত সেই দিকে। কার কাছ থেকে শিখেছিস পেয়ারা মাখা? মানে জীবনে কিছু তো করতে পারবো না জানি, পেয়ারা মাখা, কদবেল, বেল, বল তো বল, এইসব মাখামাখি করে।
যাই হোক, আমি অনেক ঘেমে গেছি।
চাকরি তো জীবনে কিছু হবে না, তাই না? আর আমাদের দ্বারা চাকরি করা হবে না, আমরা তো লেখাপড়াই জানি না।
হ্যাঁ, বিয়ে করবো।
বিয়ে করবো।
এদের দ্বারা হবে চাকরি, খুন্তি নাড়া, ঝাঁটা দেওয়া, উঠোন লেপা, ঘর লেপা।
কি করবো আমরা? কি করবো বান্ধবী?
বিয়ে করবো।
বিয়ে করবো। বাহ, আমার বান্ধবী ডিসিশন ফাইনাল।
সুপার।
ফাইনাল।
তোমরা ছেলেটা চাষ করো। সেই টেস্ট।
হাতে যে চিনি লাগানো রয়েছে ওটা চেটে নিস হালকা করে। এই তোর কেমন লেগেছে বল? তুই তো
Tata Guys.
wonderful.
Tata দিয়ে চলে যাচ্ছে। তোর কেমন লাগছে?
না।
পাতাও চেটে খাচ্ছে, কি বলবো। ঠিক আছে, আজকের মতো ভিডিও এখানেই শেষ। চলে যাচ্ছি বাড়িতে, আবার পরবর্তী দিন আবার কি মাখা হয় জানি না। চলে আসো সবাই।
আহ।